Sri Guru জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আবারও উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকে আপনাদেরকে জানাবো শ্রী শ্রী গুরুদেব ও দাদা গুরু অর্থাৎ গুরুদেবের গুরুদেব স্বামী নিগমানন্দ পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎকার এবং স্বামীজি দ্বারা কিভাবে শ্রী শ্রী গুরুদেবকে গুরুগিরি প্রদান করা হলো সেই সম্পূর্ণ কাহিনীটি আপনাদের সামনে আমার প্রাণের কথা থেকে তুলে ধরছি। যারা এইরকমই নানান অসাধারণ লীলা কাহিনী জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে যারা এরকম অজানা কাহিনী জানতে ইচ্ছুক তাদের মধ্যে ছড়িয়ে দেবেন। শুরু করছি আজকের নিবেদন। শ্রী গুরু জয়। কালিশ পণ্ডিত মহাশয়ের আতুর আশ্রম আছে। সেখানে কিছু সময় বসে থাকার পরে উক্ত পণ্ডিত মহাশয়ের সঙ্গে দেখা হইল। তাহার সঙ্গে অনেক সময় আলোচনা হওয়ার পরে তিনি বলিলেন, বাবা, তোমার এই সমস্যা আসামে কোকিলা মুখের সাধুর ধারে গেলে তিনি তোমাকে শান্তি করে দিতে পারিবেন। তখন আমি সেই দিন হইতে বহু চেষ্টা করিয়া সেই আশ্রমে গিয়ে স্বামীজির সঙ্গে দেখা করিয়া নিকটে দাঁড়াইলাম। আমাকে দেখা মাত্রই তিনি জোরে বলিলেন, এ বাচ্চা তো বিশ্ব সেবায়েত, একে বসতে বলো। এই কথা বলা মাত্র আমার হৃদয় গলে গেল। আমি ষষ্ঠাঙ্গে দণ্ডবৎ করিয়া বাহিরে গেলাম। আশ্রমস্থ অনেকেই আমাকে যত্ন করিতে লাগিলেন। তাহাদের মিষ্টি বাক্যে আমি অবাক হইলাম। একজন বললেন, আপনি চিন্তা করেন কি? আপনার শুভ যোগ হইয়াছে, স্বামীজিও আপনাকে ভালো বলে মেনে নিয়েছেন। আপনি নিশ্চিন্ত হন, স্নান আহ্নিক করিয়া সুস্থ হন। আপনি তো এখানে একা নয়, আমরা সকলেই আপনার। এইভাবে সকলার সঙ্গে মিলে মিশে কাজকর্ম করিতে লাগিলাম। আশ্রমবাসীগণ বলিতেন, আপনি এইসব কেন করেন? আমি বলিতাম, আমি যখন আপনাদেরই একজন তখন সকল দিকই আমার দেখিতে হইবে। তিন দিন পরে স্বামীজিও আমাকে ডেকে একা একা জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? তোমার মনের কি উদ্দেশ্য? সব নির্ভয় চিত্তে আমাকে বলো। আমি তখন অবনত মস্তকে বলিতে লাগিলাম, সর্বজীবের দুঃখ মোচন করিয়া শান্তি কি প্রকারে দেওয়া যায়, এই বিশ্ব চরাচরের সর্বজীবের দুঃখ দারিদ্র দূর করাই আমার এই জীবনের প্রধান লক্ষ্য। এই অভীষ্ট এই চরণে সিদ্ধি করিতে চাই এইবারই। তখন তিনি একটু হাঁস দিয়ে বললেন, বাবা, তোমার উদ্দেশ্য তো অতি মহৎ, অতি সুন্দর। আচ্ছা বলো দেখি, জীবের দুঃখ কি রকম দূর করিতে চাও? আমি বললাম যে আমি ছোটবেলা হইতেই সাধ্যাতীতভাবে মানুষের সেবা অর্থাৎ রোগীর সেবা, ঔষধ দেওয়া এবং অর্থাদি দ্বারা অনেক চেষ্টা করিয়াছি, কিন্তু কিছুতেই যেন একটি প্রাণীরই শান্তি দিতে পারিতেছি না।
আজ কিছু চাল কি টাকা কড়ি দিলে দু চার দিন পরে আবার সেই ব্যক্তি তাহার দুঃখের কথা নিয়া বা রোগের কথা নিয়া উপস্থিত হইয়া থাকে। আমি এমনভাবে সেবা করিতে চাই যে আর যেন কোনো দিন তাহার দুঃখ না থাকে, নিত্য শান্তিতে থাকিতে পারে। আপনি সর্বজ্ঞ, আপনি দয়া করিয়া ইহার উপায় করিয়া দিন। তখন তিনি বললেন, এ তো বড় শক্ত কথা এবং মহৎ উদ্দেশ্য। মানুষকে যদি চির শান্তি দিতে চাও তবে আগে নিজে মানুষ হও, পরে অন্যকে সেবা করিয়া মানুষ করে তোলো, পরে তাহাকে শান্তিধামে পাঠাও। অর্থাৎ যে দেশে নিত্য শান্তি নিত্য সুখ চিরকাল বিরাজিত। আমি এই বাণী শুনে একদম অবাক হইয়া চিন্তা করিতে লাগিলাম যে এমন দেশ কি আছে? কই সব দেশই তো সুখ দুঃখ রোগ শোক দেখা যায়। একটু পরে তিনি বললেন, আরে দেখো, শ্রী ভগবানের রাজ্যে সকলই আছে, কিছুই অসম্ভব নয়। এখন আর চিন্তা না করিয়া বাহিরে ঘুরে এসো, পরে যে হয় হবে। আমি বাহিরে গেলাম। মনের ভিতরে চিন্তার ধারা বেড়ে গেল। এই নিত্য শান্তির দেশ কোথায়, আর কি করিয়া সে দেশে যাইতে হইবে? এই সব চিন্তায় আমার আহার নিদ্রা কমিতে লাগিল। পরের দিন সাধন করিয়া তিনি বাহির হইয়া আমাকে ডাকিলেন। আমি দণ্ডবত করিয়া অবনত মস্তকে দাঁড়িয়ে রহিলাম। তিনি বলিলেন, হ্যাঁ রে, তুই কি পাগল হবি নাকি? তবে শোন, সর্বজীবের নিত্য শান্তি পরমানন্দে থাকার জন্য শ্রী ভগবান একটি অতি মনোরম্য দেশ তৈরি করিয়া রাখিয়াছেন। যদি বহু ক্লেশ স্বীকার করিয়া একটি মানুষ তৈয়ারি করে সেই দেশে পাঠাইতে পারো, তবে সে নিত্য শান্তিতে চিরদিন সে দেশে বাস করিয়া চিরসুখে কাল যাপন করিতে পারিবে এবং তথা হইতে আর কোনো কালেও এই দুঃখার্ণব রাজ্যে আসিতে হইবে না। এই কথা শুনিয়া আমি আত্মহারা হইয়া গেলাম এবং কি করিয়া সেই শান্তিরাজ্যের খোঁজ পাইব এই চিন্তাই সর্বদা প্রাণের ভেতরে প্রবল হইয়া উঠিল। তখন তিনি বলিলেন, অত উতলা হইও না, যদি একান্তই নিত্য শান্তি মানুষকে দিতে চাও তবে নিজে প্রথমে সাধন ভজন করো, জিতেন্দ্রিয় হও, অথচ বাহ্যিক সেবা করো। সাধন ভজন ঠিক হইলে ও ইন্দ্রিয় সংযত হইলে এবং সর্ববিষয় কামনা শূন্য হইতে পারিলে এবং পরনিন্দা পরের দোষ আলোচনা করা সর্বতোভাবে পরিত্যাগ করিতে পারিলে কোনো দিন ভুলক্রমেও কাহার গুণে দোষারোপ করিও না। এই সকল ঠিক হইয়া গেলেই তখন তুমি প্রকৃত সেবার অধিকারী হইতে পারবে, অর্থাৎ যে সেবা দ্বারা মানুষের প্রকৃত শান্তি দিতে সক্ষম হইবে। আমি এই কথা শুনে আমার প্রাণ আনন্দে ভরপুর হইয়া গেল। কেবলই দিন গুনিতে লাগিলাম আর মা কামাখ্যা দেবীর চরণে প্রার্থনা করিতে লাগিলাম, মা কবে গুরু কৃপা করিবেন? আর একদিকে আশ্রমে থাকা বিশেষ বিবেচনার বিষয়, অর্থাদি বেশি সঙ্গে নেই নাই, চিঠি লিখিয়া নিব এমন তখন সুযোগও ছিল না। তাই আমি আশ্রমে যে সকল কাজে পয়সা ব্যয় করিয়া করাইত, আমি তাহার কিছু কিছু কাজ করিতে লাগিলাম। আশ্রমবাসীরা আমাকে ওই সকল কাজ করিতে নিষেধ করিতেন, কিন্তু আমি তাহা শুনতাম না। আমি অন্তত আমার নিজের খরচ পরিমাণ কাজ করিতে লাগিলাম। আশ্রমবাসীরা প্রত্যেকেই আমার উপরে সন্তুষ্ট হইলেন এবং গুরুদেবের নিকট আমার অনেক প্রশংসা করিতে লাগিলেন। গুরুদেব বলিতেন, আমি ওকে প্রথম দিন থেকেই বলেছি যে ও বিশ্বসেবক, ও সকল কর্মই সেবাবোধে করে, সুতরাং ওর মনে সব সময়ই আনন্দ লেগেই আছে। ওর দ্বারা জগতের পরম মঙ্গল হইবে। আকুল প্রাণে ডাকলে পরে তারে গুরু কৃপা করেন। এই কথাটির প্রত্যক্ষ প্রমাণ আমা দ্বারাই প্রত্যক্ষীভূত হইলাম। একদিন হঠাৎ গুরুদেব ডেকে বললেন রাত্রে, আগামীকল্ল ভোরে চার ঘটিকার সময় গাত্রোত্থান করিয়া প্রাতঃ স্নান করিয়া আমার সাধন ঘরে গিয়ে বসে থাকবে, তোমার উপরে কামাখ্যামা প্রসন্ন হইয়াছেন। আমি সেইভাবেই প্রস্তুত হইয়া যথাসময় স্নান করিয়া মা মা বলতে বলতে সাধন ঘরে গিয়া বসে রহিলাম। দেখিতে দেখিতে শ্রী শ্রী গুরুদেব স্নান করে সাধন ঘরে এসে আসনে বসে পড়লেন এবং আমাকে ডেকে আমার প্রথম সেই আচার্য দেবকে ভুয়ো ভুয়ো প্রশংসা করিয়া আমাকে সেই শুভক্ষণেই দেব দুর্লভ সাধন দিলেন। এবং আর আমার সময় নেই, অন্য কথা পরে বলবো। আমি একটু সরে স্তব্ধ দিয়া অনেক সময় বসে রহিলাম। গুরুদেব তাহার আসনে সাধন করিতে গেলেন, আমি বাহিরে আসিলাম। এখন আবার একটি ভাবের উদয় হইল। সেইটি হইল, কি করিলে শ্রী গুরুদেব সুখী হইবেন, কিভাবে তাহার সেবা করিতে হইবে। এই ভাবনা প্রাণে প্রবল জাগরিত হইল। সাধন দিবার তিন দিন পরে শ্রী গুরুদেব রাত্রে ডেকে বললেন, তোর আকুল প্রার্থনায় এবং তোর কর্মকৌশলতায় আমি এবং আশ্রমস্থ সকলেই সন্তুষ্ট হইয়াছি। আজ হতে প্রত্যেক রোজ রাত্রে তোকে উপদেশ দিব। আমি বললাম, আপনি যাহা ভালো মনে করেন, এই দেহের উপর আমার কোনোই কর্তৃত্ব নেই, আছে শুধু একটাই আকুল প্রার্থনা, কি করিয়া মানুষের সেবা করিয়া নিত্য শান্তি অধিকারী করিয়া দুঃখ কষ্টের লাঘব করে দিব। কোথায় সেই শান্তিরাজ্য এবং সেই দেশেরই বা কি নাম, কোন রাস্তা ধরে যেতে হয়?
এই একটাই প্রাণের আকুল প্রার্থনা এই রাতুল চরণে। তখন তিনি বললেন, দেখো বাবা, তোমার এই মহৎ উদ্দেশ্য দয়াল হরি নিশ্চয়ই পূরণ করিবেন। এই কথা বলে তিনি কয়েকটি উপদেশ অর্থাৎ অতি গুহ্য সাধন রহস্য বলিলেন। আমি এক মনে উপদেশ গ্রহণ করিয়া ঠিক সেইভাবেই কাজ করে চলিতে লাগিলাম। পুনঃ তিন দিন পরে রাত্রে ডেকে তিনি সব সারতত্ত্ব বলিতে লাগিলেন। তিনি বলিলেন, শ্রী ভগবানের চতুর্দশ ভুবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম দেশ হচ্ছে শাশ্বত দেশ। এই দেশের অধিকারী হইতে পারিলে আর তথা হইতে কাহারও আসিতে হয় না। সেখানে নিত্যানন্দ সুখেই চিরজীবন বাস করা যায়। সেখানে অকাল মরণ নাই, দুঃখের লেশ মাত্রই নাই। যদি জীবের অন্তরে সেবা দিয়া চৈতন্য করিয়া জীবগণকে ওই পথে উদ্বুদ্ধ করাইতে পারো, তবেই তোমার প্রকৃত সেবা করা হইবে। এইভাবে সেবা করিয়া যদি জীবগণকে মানবগণকে শান্তিধামে পাঠাইবার ব্যবস্থা করা যায়, তবেই তাহাকে মুনি ঋষিগণ, যোগীগণ, দেবগণ এবং বেদে প্রকৃত সেবা বলিয়া ও প্রকৃত সাধক বলে ব্যাখ্যা করিয়া থাকেন। এইভাবে যদি জীব জগতের সেবা করিতে চাও, তবে আজ আমার কাছে কয়েকটি প্রতিজ্ঞা করো। এই বলে তিনি আমাকে কয়েকটি মন্ত্র পাঠ করাইয়া প্রতিজ্ঞা করাইলেন। তাহার মধ্যে সর্বতোভাবে কামনা ত্যাগ করো, অর্থাৎ সকল কর্মগুণ নিষ্কামভাবে পূর্ণ করিতে হইবে। নিষ্কাম কর্ম ব্যতীত কেহই সেই নিত্য শান্তি, নিত্য সুখ, নিত্যধামে যেতে পারে না। তখন আমি বললাম, আমি তো ওইসব বিচারাচার কিছু বুঝি না। আমি যাহাতে সেই দেশে হইতে পারি এবং জনগণকে এই ঘোর দুঃখময় সংসার হইতে নিত্য শান্তির দেশের অধিকারী করাইতে পারি, এমন পথ সত্বর দর্শাইয়া দেন। আমার আর বিলম্ব করার সময় নাই। তখন তিনি মৃদু হাস দিয়ে বললেন, হ্যাঁ রে বেটা, সময় অসময় আবার তোর হাতে রেখেছিস? আমি তখন দু হাত জোর করে বললাম, হ্যাঁ বাবা, ভুল বলেছি, আর ঐরূপ কথা বলবো না, এইবার ক্ষমা করুন। তখন তিনি প্রসন্ন হইয়া বললেন, আজ তোকে দু চারটি কথা গোপনে বলবো। এই কথা বলে সাধন ঘরে আমাকে নিয়ে গেলেন। সেখানে গিয়ে বললেন, দেখো বাবা, তোমার গুরু হতে হবে, আমার কাছ থেকে তোকে গুরুগিরি নিতে হবে। গুরু সেজে বহুজনকে দীক্ষা ও সাধন দিয়া তাহাদের অন্তরে অন্তরে থেকে তোমাকে শিষ্যদের সেবা করে নিষ্কাম পথে নিয়া সেই শাশ্বত পথের অধিকারী করে দিতে হইবে। তবেই তোমার মনের সেই ঐকান্তিকী সেবা ও অভীষ্ট পূরণ হইবে এবং এই সেবার ফলে তুমি ভক্তের ভেতরে তোমার ইষ্টমূর্তি দর্শন করিতে পারিবে। তাই তুমি আমার কাছ থেকে গুরুগিরি নেও, বহু জনগণকে দীক্ষা ও সাধন দেও, তাহারা তোমার বাহ্যিক সেবা করিয়া তোমাতে আকৃষ্ট কি মন নিবিষ্ট হউক, তুমি এই সুযোগ পেয়ে তাহাদের অন্তরে সেবা করিয়া তাহাদের সর্বকর্মক্ষয় করিয়া এবারে সেই নিত্য ধামে পৌঁছাইয়া দিতে পারিবে। আর সে সকল ভক্ত বা শিষ্য ষোলো আনা তোমাতে মন সমর্পণ করিতে না পারিলে, অর্থাৎ আংশিকভাবে তোমার সেবায় মত্ত থাকিবে, তাহারা দুজন্মে অভীষ্ট সিদ্ধ হইবে, অর্থাৎ নিত্যধামের অধিকারী হইতে পারিবে। আর যাহারা মাত্র তোমার নিকট হইতে দীক্ষা নিয়া নিত্য ক্রিয়াদি ঠিক মতন করিয়া যাইবে, সাধন ভজন শ্রদ্ধা সহকারে করিতে পারে না, তাহারা ক্রমশ ক্রমশ তিন জন্ম পরে নিত্যধামে পৌঁছিতে পারিবেই। আর যাহারা মাত্র তোমার নিকট দীক্ষা নিয়েছে মাত্র নিত্য ক্রিয়া করে না বা তোমাকে শ্রদ্ধা ভক্তি করে না, মাত্র দেখা হইলে উপস্থিত ভক্তি করে, তাহারা ক্রমশ উত্তম বংশে জন্ম নিতে নিতে বহুদিনে তাহারাও শান্তিধামে পৌঁছিতে পারিবে। মোট কথা, তোমার এই অমৃতময় সাধনের অনুষ্ঠান করিলেও তাহা বৃথা যাইবে না। আমার এই বাক্য ও সাধন পদ্ধতি দেব দুর্লভ জানিবে। আমি বলিলাম, হে পরমপিতা, আমি তো এই সাধনের উৎপত্তি কোথা হইতে তাহা কিছুই বুঝিতে পারিলাম না। তিনি বলিলেন, হ্যাঁ, ঠিক কথাই তো বলেছ। আমার এই অমৃতময় সাধন পদ্ধতি শ্রী শ্রী নিগমতন্ত্র হইতে আমার পরম গুরু দিয়াছেন। আমি অল্পদিনে এই সাধনে সিদ্ধি লাভ করিয়া তোমাদের মতন শ্রদ্ধাশীল ভক্তগণকে সাধন দিয়া সাধনে নিমগ্ন করিয়া গুরুগিরি করিয়া জগতের সেবায় নিযুক্ত করিয়া তোমাদের মধ্যে আমার ইষ্ট দর্শন করিয়া নিজে ধন্য হই ও তোমাদের ধন্য করি এবং সেবা দ্বারা জগতের শান্তি করি। অতএব হে বৎস, তুমি আমাকে নির্ভুলভাবে শ্রদ্ধা ভক্তি করিতেছ, তাই তোমার ভক্তিতে বাধ্য হইয়া আজ তোমাকে নিজেই গুরুগিরি দিতে স্বীকার করিতেছি। আজ বলিতেছি, তুমি আমার নিকট হইতে সাধন নিয়া আমার নির্দিষ্ট স্থানে গিয়া তুমি সাধন ভজন করো, অচিরেই সিদ্ধিলাভ করিতে পারিবে। এই সকল বাক্য শুনে আমি কেবল কান্দিতে লাগিলাম ও ভাবিতে লাগিলাম, এই কি কখনো আমার মতো মানুষের সম্ভব হইতে পারে? হায়, আমি এখন কি করিব? একটু পরে দয়াল গুরু বললেন, ওরে তুই শান্ত হ, আমাকে কান দিয়ে তোর কি সুখ হইবে? আমি তাহার শ্রীচরণে লুটিয়ে পড়িলাম। তিনি বললেন, দেখো বাবা, তুমি নিশ্চয়ই সিদ্ধিলাভ করবে এবং বহু মানবের গুরু সেজে তাহাদের সেবা করিয়া বহু জনগণকে এই বাড়ি শান্তিরাজ্যে পাঠাইতে পারিবে। এইভাবে অন্তরে সেবা না করিলে কেহই অন্য কোনো সেবা দ্বারা মানুষকে প্রকৃত শান্তি দিতে পারে না। সেই জন্য বেদে শ্রী গুরুকে সর্বাগ্রে স্থান দিয়েছেন। শ্রী গুরুদেবের আদেশ মাথায় ধারণ করিয়া জন্মস্থানে এসে তাহার নির্দেশ মতো স্থান ঠিক করিয়া শ্রী গুরুর চরণে আত্মনির্ভর করিয়া সাধন ভজন আরম্ভ করিলাম।
অতি গোপনে সাধন ভজন করিয়া শ্রীগুরুর কি কৃপা তাহা আমি লিখনিতে প্রকাশ করিতে পারি না। অল্পদিন অর্থাৎ এক বৎসর নয় মাসে সিদ্ধি লাভ করিয়াই শ্রীগুরুর চরণ দর্শনে গেলাম। তিনি আমাকে দর্শন মাত্রেই জড়াইয়া ধরিলেন, ধারে বসিয়ে সমস্ত গায়ে হাত বুলিয়ে দেহ শীতল করে দিলেন। পরে সব নিবেদন করিলাম। তিনি শুভক্ষণে শুভ দিনে আমায় পুনরায় কড়াকড়ি ভাবে কত গুণ প্রতিজ্ঞা মন্ত্র পড়াইয়া গুরুগিরি দিলেন এবং বলিলেন, দেখো বাবা, এখন হইতে মানুষকে সাধন দিয়া তাহাদের নিকট হইতে তুমি বাহ্যিক সেবা গ্রহণ করিয়া সন্তুষ্ট হইয়া তুমি তাহাদিগকে অন্তরে অন্তরে সেবা করিয়া নিষ্কাম কর্মের অধিকারী করিয়া শাশ্বত রাজ্যের অধিকারী করিয়া উক্ত নিত্যধামে পাঠাও। যেমন শ্রীকৃষ্ণ বলেছেন, যে জৈছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে। তাই সাধন দিয়া মানুষের মনস্থির করত তাহাদের অন্তরে অন্তরে নানা ভাবের সেবা দ্বারা নিষ্কাম পথে টেনে নিতে পারিলেই সেই সব আত্মায় নিত্যধামের অধিকারী হইতে সক্ষম হইবে। এই রূপ সেবা গুরু ভিন্ন অন্য কাহার দ্বারা সম্ভব হয় না। তাই শাস্ত্রকার গুরুকেই সকলার আগে স্থান দিয়েছেন। এই রূপ সেবাই সর্বশ্রেষ্ঠ সেবা এবং ইহা দ্বারাই মানুষের সর্বদুঃখ চিরকালের তরে দূর করা যায়। তাই তুমি অন্যান্য সেবা তো বহু করিয়াছ, এখন এই সেবায় নিযুক্ত হও। তোমা দ্বারা নিশ্চয়ই বহু জনগণের নিত্য শান্তি সম্ভব হইবে। এই রূপে কয়েকদিন শ্রীগুরুর সান্নিধ্যে থাকিয়া গুরু শিষ্যের কর্তব্য সম্বন্ধে বহু উপদেশ গ্রহণ করিলাম এবং সকল উপদেশই নির্ভুলভাবে শিরোধার্য করিয়া শ্রীচরণে বিদায় মাগিয়া এসে শুভক্ষণে জনগণকে সাধন দিতে আরম্ভ করিলাম। অল্প দিনের মধ্যেই আমার মন নানা কারণে চঞ্চল হইতে লাগিল। আমি অত্যন্ত বিপদগ্রস্ত হইয়া শ্রী গুরুদেবের নিকট গিয়া আমার মনের অবস্থা সকল নিবেদন করিলাম। শ্রী গুরুদেব বলিলেন, থাম বাচ্চা, ভয় নেই, পেট পুড়িয়া খাও দাও। পরে তিনি আমাকে নানাবিধ উপদেশ দিয়া দাম পাহাড়ে পাঠাইলেন। তথায় এক ক্রমে এক বৎসর থাকিয়া সাধন ভজন করিয়া শ্রী গুরুদেবের নিকটে উপস্থিত হইলাম। তিনি তখন আর অল্প উপদেশ দিয়া বললেন, যা বাবা, আর তোর মন একদিনের জন্য বিচলিত হইবে না। প্রাণ ভরিয়া বাহিরে ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বজীবের সেবা কর। তবে দেখ, একটি কথা নিজের প্রাণটির উপরে বিশেষ লক্ষ্য রাখিস, যত্ন করিস, কারণ তোর ওই দেহ তো এখন আমারই। দয়াল গুরুর এ কথার অর্থ আমি এই বুঝিলাম যে আমার তখন আহার নিদ্রার কোনোই সময়ের ঠিক ছিল না।
কোনো কোনো দিন অনাহারে কেটে যেত। অন্তর্যামী শ্রীগুরু তাহা জানিতে পারিয়া আমাকে এইরূপ বাক্য প্রয়োগ করিলেন। তারপরে বলিতে লাগিলেন, দেখো, মনুষ্যের দেহ শ্রী গুরুর মন্দির। মনুষ্যকে শিষ্যত্বে গ্রহণ করিয়া তাহাদের সেবা করিয়া অন্তর্জগতে জাগৃত করিতে পারিলেই তাহাদের মধ্যেই নিজের ইষ্টমূর্তি দর্শন করিতে পারিবে। আমি এই আকাঙ্ক্ষা নিয়া বিশেষ যত্নের সহিতে অন্তরে বাহিরে জীবসেবা, শিষ্যদের সেবা করিয়া আজ পর্যন্ত আসিতেছি। কবে শিষ্যদের ভিতরে ভগবানকে অর্থাৎ ইষ্ট দর্শন করিব? অবশ্য এই বিষয়ে কোনো কোনো ভক্তের ভিতরে উপলব্ধি করিয়াছি। সর্বদা শ্রী শ্রী গুরুর চরণে প্রার্থনা করিতেছি যে কবে তোমার কৃপায় শিষ্যদের ভিতরে ভগবান দর্শন করিয়া গুরুগিরির সার্থকতা করিব। এইটাই আমার শেষ ইচ্ছা, সকলের মধ্যেই যেন ভগবান দর্শন করিতে পারি। এই প্রবল ইচ্ছা নিয়াই আমি এত দিন বেঁচে আছি। ছোটবেলা হইতেই পর দুঃখ মোচন, পর উপকার, সর্বজীবের সেবা অত্যন্ত ভালোবাসিতাম। আমি বহু বৃক্ষ লতা প্রভৃতি নিঃস্বার্থভাবে সেবা করিয়া তাহাদের শ্রী বৃদ্ধি দেখে আমার প্রাণে অপার আনন্দ অনুভব করিতাম। তাই করুণা করিয়া শ্রী ভগবান এই সেবা কার্য দ্বারাই আমার মন বাসনা পূর্ণ করিবেন এখন বুঝিলাম। নিষ্কাম সেবা ব্যতীত অন্য কোনো উপায় দ্বারা কেহই কোনোদিন প্রকৃত শান্তির রাজ্যের অধিকারী হইতে পারে না এবং জন্ম মৃত্যুর হাত হইতে পরিত্রাণ পেতে পারে না। আমার এই ধর্মের ভিতরেই প্রকৃত শান্তি নিহিত। ইহা আমি অনেক অন্যান্য ধর্ম অবলম্বীদের কাছে গিয়া মুসলমান খ্রিস্ট ধর্ম অনুসন্ধান করিয়া, ভজন করিয়া, নিজে উপলব্ধি করিয়া, সকল ধর্ম এক সমন্বয় করিয়া যে সাধ্য বস্তু লাভ করিয়াছি তাহাই আমার শিষ্যদিগকে দিতেছি এবং তাহাদিগকে অন্তরে অন্তরে আমি সেবা করিয়া আনন্দে কাল যাপন করিতেছি। আমার এই অমৃতময় ধর্ম যিনি গ্রহণ করিবেন এবং আমার নির্দেশ মতন কর্ম করিবেন, তিনি যতই নীচ জাতি বা যতই পাপী হোক না কেন, তাহারা নিশ্চয়ই এই একবারেই সেই শাশ্বত রাজ্যে পৌঁছিয়া অমরত্ব লাভ করিয়া মহাসুখে কাল যাপন করিতে পারিবেন। আর যাহারা ঠিক মতন সাধন ভজন করিতে পারিতেছেন না, অথচ আমার সাধনে আকুল শ্রদ্ধা ভক্তি আছে, তাহারা দুই জন্মে নিশ্চয়ই সেই শাশ্বত রাজ্যের অধিকারী হইতে পারিবেন। আর যাহারা কানে মন্ত্র নিয়া নিজের ইচ্ছা মতন, অর্থাৎ শ্রীগুরুর ইচ্ছার বাহিরে, মানে তাহার নির্দেশিত পথে অবহেলা করিয়া চলে, তাহারা কতদিনে পৌঁছিবে তাহা আমি বলিতে পারি না। এই সকল কথা কোনো ভাবের নয়, প্রকৃত উপলব্ধি করা নিশ্চিন্ত জানিবে। আমার এই সাধনে যাহাদের শ্রদ্ধা ভক্তি জন্মিবে, তাহারা এইবারই সর্বকর্ম সম্পূর্ণভাবে শেষ করিতে সক্ষম হইবে। সিদ্ধি লাভ করা একটা বেশি কথা কিছু না। সিদ্ধি লাভ করিয়া বহু লোকই সংসারে যাতায়াত করিয়া থাকে, তাহারা নিষ্কাম সাধন প্রণালী জানে না। এই সাধন প্রণালী অবগত হইয়া এই সাধনের প্রণালী মতন চলিতে পারিলে নিত্যধামে শান্তিরাজ্যের অধিকারী হইতে কাহারও সিদ্ধি লাভের অপেক্ষা করে না। তাই বলি, আমি এই সকল অবগত হইয়া বিশেষভাবে অনুভূতি পুনঃ পুনঃ লাভ করিয়া জীবের দুঃখ মোচনের জন্য অর্থাৎ নিত্য শান্তি দিবার জন্যই মানুষ এমনকি পশু পক্ষীর কর্ণেও আমার এই সাধন দিয়া তাহাদের সেবা করিয়া থাকি। আমার এই সাধন আমি প্রত্যক্ষীভূত করিয়া আমি বিশেষভাবে ভজন করিয়া সাধ্যবস্তু ঠিক করিয়াছি। আমার সাধনের ভিতরে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারি যুগের সাধন মিশ্রিত করিয়া এক মহাশক্তি ধারণ করিয়াছে। বহু অনুসন্ধান করিয়া শ্রী শ্রী ভগবানের কৃপায় সদ্গুরু নিকট হইতে এই অমৃতময় সাধন লাভ করিয়া জীবন ধন্য করিয়াছি। এখন সকল শিষ্যদের ভিতরে আমার ইষ্ট দর্শন ঘটিলেই আমার গুরুগিরির সার্থকতা করিয়া যেতে পারি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। এইখানেই আজকের লীলা কাহিনীটিকে সমাপ্ত করছি। পরের দিন আবার চলে আসব অন্য কোনো অজানা তথ্য বা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের মধ্যেই অজানা তথ্যগুলিকে ছড়িয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরের দিন। শ্রী গুরু জয়। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।